অনেকেই আছে যারা রান্না বান্না করে, মায়েরা করে, স্টুডেন্ট আছে তাদের মায়েরা করে, অনেকেই দেখবি জল কড়াইয়ের মধ্যে যদি কোনো রকম জল পড়ে যায় চার করে ফেলে ওঠে। জলে পাউডার আছে, এই পাউডারটা আমরা ইলেকট্রিকের ক্ষেত্রে মূলত তারা সম্বন্ধে জিজ্ঞাসা করতে তারাও পারবে। সুতরাং এদেরকেও আপনি কাইন্ডলি একটু এইগুলো ব্যবহার সম্বন্ধে একটু শিখিয়ে রেখে দেবেন। আর আমাদের যারা আছে আমরা ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখিয়ে দেবো একটা আগুন নিভলে কীভাবে এগুলোকে ব্যবহার করবে সেটাও দেখাবো। সুতরাং ভয় পাওয়ার কোনো এ নেই। হয়তো আগুন, আবার বলছি, আগুনকে আমরা সবাই ভয় পাই, কিন্তু যদি প্রথম অবস্থায় আমার ক্লাস 5 বা ক্লাস 6-এ আমরা সেদিনকে 50 জন স্টুডেন্ট ছিল, যদি 49 জন আমরা লাইনে দাঁড়াই তাহলে আমি বুঝতে সুবিধা হবে বা আপনারও বুঝতে সুবিধা হবে যে একজন কোনো জায়গায় মিসিং হয়ে আছে, কোনো জায়গায়।
এই পাশটা ফাঁকা করে দুদিকে চলবে। সবাইকে বলছি, এই টাইপের মোটামুটি স্টুডেন্টরা টিচাররা সবাই আপনারা আপনাদের স্কুলের আশেপাশে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ে রাখা আছে, কিন্তু এটাকে ইউজ কিভাবে করতে হয় সেটা কজন জানে? কোনো স্টুডেন্ট জানে? না, কেউ জানে না? আমার এই জায়গাটা হচ্ছে আমার সোর্স অফ fire, এই একদম এক্সাক্ট এই স্পটটাতে আমার আগুন আছে। তো আমরা সচরাচর যেটা সাধারণ মানুষ যেটা ভুল করে না জেনে, যেখানে আগুন আছে, আগুন থাকে এক জায়গায়, ধোঁয়া থাকে উপরে, পিনটাকে খুলে বের করে ফেললাম আমি, এই বেরিয়ে গেল, ঠিক আছে। এরপরে যেটা সব থেকে ওই মুখটা আমার ফেসের থেকে দূরে রাখতে হবে। এটা যদি আমার ফেসের ডাইরেক্ট রাখি, ভিতরে যদি কোনো কিছু জ্যাম হয়ে থাকে বা খারাপ হয়ে থাকে, সেটা ডাইরেক্ট হিট করবে, যে এটার সামনে থাকবে তার কিন্তু ফেসটাকে ড্যামেজ করে দেবে পুরোপুরি, ঠিক আছে। এই আগুনটা ধরো। আচ্ছা, এই হলো। এবার আগুন আমার এখানে রয়েছে, দেখুন ধোঁয়া কিন্তু উপরে, আমি কিন্তু উপরে যদি এটাকে চার্জ করি এটা কিন্তু হবে না। আপনারা একটুখানি এদিকে সরে আসুন, এটা ফ্লেমটা চলে যাবে না। আচ্ছা, যেটা করণীয় হচ্ছে গিয়ে এই মাথাটাকে আগুনের দিকে রাখতে হবে, মিনিমাম 4 to 5 feet distance রাখতে হবে, রেখে এটাকে চার্জ করতে হবে। এটা হচ্ছে না, এটা। ধর। আচ্ছা, এটা হচ্ছে CO2 extinguisher, এটা দিয়েও আগুন আমরা নিভাতে পারি। এটা থেকে কার্বন ডাই অক্সাইড বেরোবে। এবার এই জিনিসটা চার্জ করার নিয়ম হচ্ছে, এটা CO2 বেরোচ্ছে, কার্বন ডাই অক্সাইড।
আরে আরে আসতে,
সবাই জানবেন যে এখান থেকে যখন কার্বন ডাই অক্সাইড বেরোচ্ছে তখন কিন্তু এর টেম্পারেচারটা মাইনাসে চলে যাচ্ছে। তাই জন্য আমরা যখন এটাকে ইউজ করব, যদি আপনাদের স্কুলে এরকম টাইপের এক্সটিংগুইশার থাকে তাহলে পরে সবসময় মাথায় রাখবেন যে এটা কিন্তু 4 সেকেন্ডের বেশি ইউজ করা যাবে না অ্যাট আ টাইম। মানে ধরুন আমি এটাকে খুললাম, 1 2 3 4 মনে মনে কাউন্ট করতে হবে, আবার বন্ধ করে দিতে হবে, আবার 3-4 সেকেন্ড স্টপ দিয়ে আবার এটাকে চার্জ করতে হবে। আরেকবার ধরো, এটা ইউজ করার পদ্ধতি হচ্ছে এটাকে একটু সামনে থেকে চার্জ করতে হবে, বেশি দূর থেকে চার্জ করলে CO2টা জায়গা মতো পৌঁছাবে না। তো আমার এটা চার্জের নিয়ম হচ্ছে ব্যাস এই স্টপ। এটা এবার কেউ যদি হর্নটা ধরো, এখানে এসে ধরো, এদিকে আসো, টাচ করো,
গরম হয়ে যাবে, এটা গরম হয়ে যাবে, এটা ঠান্ডা।
টাচ করো, ঠান্ডা হয়ে রয়েছে, ঠান্ডা হয়ে রয়েছে। হ্যাঁ, এই জায়গাটা মাইনাস টেম্পারেচারে চলে যাচ্ছে, যার জন্য এটাকে যদি আমি বেশি ইউজ করি তাহলে পরে কিন্তু এটা ভিতরে ড্রাই আইস হয়ে যাবে। ড্রাই আইস হয়ে গেলে তখন এখান থেকে আর কিছুই বেরোবে না, কোনো কাজ হবে না। যার জন্য এই এক্সটিংগুইশারে আপনাদের যেটা আমি দেখাতে চাইলাম প্রথমে, এইগুলো যখন আমরা চার্জ করব, আচ্ছা এই এক্সটিংগুইশারগুলো দেখা যাক এটা কি হচ্ছে এখন। এটা দেখুন, এটা কাজ হচ্ছে কিন্তু। আপনারা একটু এই পাশে চলে তাহলে মুখে এটা লাগবে। পাওয়া যায় ফার্স্ট যেগুলো দিয়েছিল ওগুলো কিন্তু রিইউজেবল ছিল না। আপনারা কিন্তু ধরুন যতটুকু প্রয়োজন আপনারা চার্জ করলেন, চার্জ আমার কমপ্লিট হয়েছে, তো আপনাকে এটাকে আবার লক করে দিতে হবে।
এখন আপগ্রেডেশন হয়ে গেছে এখন।
এই যে লক করে দিতে হবে আপনাকে, এই লক করে দিলেন তো তাহলে এটা চার্জ করা যাবে না আর, যতক্ষণ না আপনি খুলছেন। এটা লাগবে
লক না খুললে লক চার্জ করা যাবে না।
না, ওটা বেরোলো না, ঠিক আছে। যত রকম আপনারা এই টাইপের এক্সটিংগুইশার দেখবেন সবার ইউজ সেম, ইউজ কোনো কিছু আলাদা না। কোনো কোনোটাতে হয়তো মাঝখানে দেখবেন একটা ইয়েলো ক্যাপ মতো দেওয়া আছে ট্রিগার টাইপের, সেটাকে বার করে নিতে হবে, বার করে নিয়ে আপনাকে ইউজ করতে হবে।
সেটাকে বার করতে হবে।
এটাকে পাম্প করতে হবে, এটা পাঞ্চ করতে হবে জোরে, পাঞ্চ করলে এটা বেরাবে, ঠিক আছে।
তাহলে বোঝা গেল যদি বাড়িতে বা কোনোখানে যদি এরকম যদি আগুনের লাগে তাহলে কিন্তু আপনারা এইভাবে যদি থেকে থাকে, যেমন ফ্ল্যাটে, এখন তো ফ্ল্যাটে সব জায়গায় থাকেই, তাহলে কিন্তু আপনারা
এটা ড্রাই কেমিক্যাল রয়েছে, যে কেমিক্যালটা আপনার এই রকম কি আমাদের
এভাবে ইউজ করতে পারেন। আমি দেখিয়ে দিলাম আপনাদের।
আমাকে তিনটে আমাদের জিনিস
fire ব্রিগেডের লোকেরা কিন্তু আপনার পুরোটাই দেখিয়ে দিল। তো আপনারা এইভাবে এবার সেফটি নেবেন আর কি, প্রথমে প্রাথমিক সেফটি এভাবে নেবেন।
তিনটের মধ্যে আমি যেটাকে
ওকে।
কাটার পরেই আগুন।
তুই হাতে নে, নিয়ে এবিসি হবে, কিন্তু আপনার এবিসির জন্য সবার আগে দেখুন শর্ট সার্কিটের ফার্স্ট রুলস হচ্ছে গিয়ে আপনাকে কারেন্টটাকে অফ করতে হবে। কারেন্ট অফ করলে দেখবেন 80% আগুন এমনি অফ হয়ে যাচ্ছে। ও যদি ওখান থেকে যদি লাইনটা সাপ্লাইটা যদি না পায় তখন দেখবেন আগুনটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে। এবার CO2টা থাকলে পরে কি বলুন তো, আপনার ওই জায়গাটাকে অক্সিজেনটাকে কাট আউট করে দিলে পরে আগুনটাও অফ হয়ে যাবে। ঠিক আছে, আপনি এবিসিও চার্জ করতে পারেন, কিন্তু এবিসি চার্জ করলে পরে ওই জায়গাটা অনেকটা ক্লামজি হয়ে যাবে। এটাতে যেমন কোনো পাউডার বা কোনো কিছু বেরোলো না, শুধু একটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরোলো, তো ওটা অনেক আপনার ইজি জিনিসটাকে।
যাদের এরকম ফ্ল্যাটে থাকবে তারা কিন্তু এইভাবে প্রোটেকশন নেবেন আপনারা।
পরে পরবর্তীকালে স্টেপগুলো
এটা খুব ভালো জিনিস কিন্তু আমার চ্যানেলে আপনার দেখালাম সেফটির জন্য।
খারাপ আছে না, খারাপ আছে।
এটা কিন্তু fire ব্রিগেডের লোকেরা।
নেক্সট টাইম যখন আপনারা এগুলো রিফিলিং করাবেন, যারা আসবে রিফিলিং করতে যদি সিলিন্ডার নিয়ে যায় প্রপারলি দেখবেন যেন ওটা ঠিকঠাক করে যেন পড়ে। দেখুন এটা কিন্তু হলো না।
আপনি ওনাকে ফোন করুন,
হ্যাঁ, আপনি ফোন করে ওনাদেরকে উল্টে
thank you আপনাদের, thank you, অনেক ধন্যবাদ।
ম্যাম একটা আপনি ইয়ে করে দিন আমাদের। ম্যাম
Okay bye.
দেখি এটা আমি করতে অসুবিধা করছেন 3-4 সেকেন্ড, তাই তো? সরে সরে যাও।
না, এটা কোনো পিন নেই।
বাহ বাহ, দীপ বেশ ভালোই করলো।
ব্যাপারটা এখন কোনো আগুন নেই, তাই জিনিসটা অনেকটা ইজি লাগছে।
দেখতে পাচ্ছেন তো? সুতরাং
এটা ভালো করে সামনে আপনাকে চার্জ করতে হবে, জায়গা বুঝে চার্জ করতে হবে।
Banani তো সব কিছু দেখায়, এরকম একটা সেফটি রুলসও কিন্তু আপনাদের দেখিয়ে দিল। আপনাদের এরকম সেফটি জিনিস কিন্তু Banani দেখিয়ে দিল, খুব ভালো জিনিসটা। আর আমার হ্যাঁ, প্রত্যেকে এটা যাদের থাকবে আর কি ফ্ল্যাটে, তারা কিন্তু এটা করার চেষ্টা করবেন। যদি কখনো অ্যাক্সিডেন্টলি হয় আর কি, আপনারা নিজেরাই করতে পারবেন, বুঝতে পারছেন তো?
দিয়ে ওখানে দাও, দিয়ে এখানে ফেলো, নাহলে রিস্ক হবে। এবার এটা চার্জের নিয়ম হচ্ছে আপনাকে সিলিন্ডারটা
ব্যাস হয়ে গেল,
এটাকে একটা মোটামুটি একটা আইডিয়া রাখতে হবে যে 1 2 3 4 ব্যাস এইটুকুই। দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে এর মধ্যে, এটা কিন্তু এর মধ্যেই ঠান্ডা হয়ে গেছে। এবার এটা যদি বেশি কিন্তু ড্রাই আইস হয়ে যাবে, তখন দেখবেন আগুন আবার কিন্তু রিজেনারেট করছে, তখন দেখবেন এটা হচ্ছে। তো যার জন্য এটাকে
বুঝতে পারছেন তো?
নেওয়ার লোক এখন কেউ আসেনি।
চলো আমাদের শেষ তো।